Hello guys, welcome to my new another blog. তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি সুন্দর করে চুই ঝাল দিয়ে মাংসটা আমি রান্না করে নিচ্ছি। আজকে একটা কিন্তু বিশেষ মানে বিশেষ বিশেষ একটা দিন, আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো যা পেরেছি, যেহেতু ওর স্কুলটা অফ দেওয়া যাবে না, ওকে স্কুল করিয়ে নিয়ে এসে যা পেরেছি তাই করেছি। তো কী কী করেছি সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন চুই ঝাল, চুই ঝাল দিয়ে মাংস রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, অনেক মজা লাগে। আমাদের এখানে হচ্ছে খাসির মাংসটা পাওয়া যায় না, সপ্তাহে একদিন পাওয়া যায়। কিন্তু যেহেতু আর মানে শুক্রবার আসতে একটু একদিন লেট ছিল, এই জন্য আমরা আর খাইতে পারলাম না। যাই হোক, এটা দিয়েই কাজ মিটিয়ে নেওয়ার চেষ্টা করলাম। এখন চলে যাব মানিক কী করতে চাই ঘরে, ও কতদূর রেডি হলো না হলো সব কিছু দেখার জন্য। এই যে আমার দুষ্টু বড়োটা এখানে হচ্ছে ওর বাপি ছবি তুলতেছে আর আমার সাথে একটু দুষ্টুমি করছে। আমার সাথে মামনি মামনি একটু চোখের ব্যায়াম দেখবে, চোখের ব্যায়াম দেখবে। তো একটু দেখেন কি করে, চোখটা কি করবে। একটু পরে আমার সাথে একটু চোখ এত ওই যে ওই যে শুরু হয়েছে দুষ্টু বড়োটা, দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে। তো পাগলটা আমার সাথে ওর বাপির সাথে বলতেছে কি, বাপি আমি তোমার সাথে ছবি তুলবো না, আমি মামুনির সাথে ছবি তুলবো। তো জন্মদিনে ওকে বিশেষ কিছু দিতে পারিনি ওকে, তারপরেও ওর একটা স্বপ্ন পূরণ করেছি। ওর একটা স্বপ্ন ছিল, অনেক দিন ধরে একটা স্বপ্ন দেখতো যে মামুনি বাপি আমাকে একটা জিনিস গিফট করবে। তো সেই স্বপ্নটা আমরা কতদূর পূরণ করতে পেরেছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো ওকে আমি মিষ্টি বেড়ে দিচ্ছি, অনেকগুলো মিষ্টি দিচ্ছি ওকে। দেখি ওর পাঁচ বছর পূর্ণ হলো, তাই ওকে আমি পাঁচটা মিষ্টি দিলাম, দেখি ও খাইতে পারে নাকি। দুষ্টু পাখিটা আমার, আমার খুবই ভালো লাগছে। এখান থেকে পাঁচ বছর আগে এই দিনেও আমার কোলে আসছিল, আমার কোলটা পূর্ণ করে। তো কেকটা এখন এভাবে দেখাচ্ছি, পরে আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই যে এতটুকুই ওর জন্য আয়োজন করতে পেরেছি আর কি। স্কুল থেকে আসার পরে পাঁচটার সময় আমরা স্বামী স্ত্রী দুইজনে মিলে ওর জন্য এটুকু আয়োজন করেছি। যেহেতু আর এখানে নতুন পরিবেশ পরিস্থিতি, আমার সাথে একজনেরই খুব মনের মিল, তো ওকেই আমরা ইনভাইট করছিলাম, আর কাউকে বলা হয়নি। সবাইকে বলেছিলাম আমি অসুস্থ, এই জন্য কেউ আসেনি। তো আমার পাখিটা এখানে বসে আছে, সবাই আমার এই পাখিটার জন্য আশীর্বাদ করবেন যেন জীবনে যতদিন ঈশ্বর হচ্ছে কি বলবো, জীবনে ঈশ্বর ওকে সুস্থ রাখুক, ভালো রাখুক, বিপদ আপদ রোগ ব্যাধি থেকে সুস্থ রাখুক, এই কামনাই করি। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। তো দেখতে পাচ্ছেন জন্মদিনের কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, তাই না? আমার কিন্তু ভীষণই পছন্দ হয়েছে ওর বার্থডে কেকটা, আমি নিজে পছন্দ করে অর্ডার করেছিলাম হোমমেড। তো এখন এই যে সব কাজকর্ম মিটে গিয়ে আমি হচ্ছে এই যে বসে একটু রেস্ট নিচ্ছি। তো আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার মানিকের জন্য প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন, ওর জন্য একটা ভালো মানুষ তৈরি হয়, ভালো মনের মানুষ তৈরি হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Prema vlog eleven এই নামে ইউটিউবে একটা চ্যানেল আছে, ওখানে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। Thank you সবাইকে, টাটা।